দেখুন, আজ বারাসাতে যে মিছিল, সেই মিছিলে অভিষেকের মিছিলে যাওয়ার সময় এরা, এই যে আমি দেখাচ্ছি, এরা জয় শ্রীরাম বলে মিছিলকে উত্তপ্ত করার চেষ্টা করে। এই মুহূর্তে দেখছেন বারাসাতের কাছারি ময়দানে যে মিছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই মিছিলে কি বলেছেন? কি বলেছেন? কি বলেছেন? আপনি নেশা করে আছেন? নেশা করে আছেন? দেখুন, মিছিলকে জয় শ্রীরাম বলে উত্তপ্ত করায়, মদ্যপ অবস্থায় এই মিছিলে জয় শ্রীরাম বলে উত্তপ্ত করায় মহিলারা তাকে উচিত শিক্ষা দিচ্ছে।
প্রকাশ্য রাস্তায় মারধর করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, আমাদের এই গণতান্ত্রিক ব্যবস্থা প্রত্যেকেরই মত প্রকাশের অধিকার আছে। এবার কেউ রাস্তায় দাঁড়িয়ে হয়তো সাধারণ পাবলিকের ভেতরে, প্রত্যেকের ভেতরে যেটা এসছে হয়তো তার সেটা অন্তরে যেটা ছিল মুখে বেরিয়ে এসছে। এবার তার জন্য এভাবে মারধর করাটা এটা কোনোভাবেই কোনো দলেরই, যে দলেরই হোক না কেন বা উনি যে দলের সমর্থক হোক না কেন, এটা কারোরই কাম্য না।
দাঁড়িয়েছিলেন, তারা হঠাৎ করে জয় শ্রীরাম স্লোগান দেন, রাস্তায় ফেলে তাদেরকে তৃণমূল সমর্থকরা বেধড়ক মারধর করেন এবং তাদেরকে জয় বাংলা বলানো হয়। কি বলবেন এই বিষয়টাকে?
তো আপনার কাছে শুনলাম, আমি নিজে চোখে তো দেখিনি। আপনি যেটা বলছেন, আমাদের পার্টির এটা কালচার নয়, আমরা এটাতে বিশ্বাসও করি। যদি এই ধরনের কিছু ঘটে থাকে নিশ্চয়ই ঠিক হয়।
দেখুন, আজ বারাসাতে যে মিছিল, সেই মিছিলে অভিষেকের মিছিলে যাওয়ার সময় এরা, এই যে আমি দেখাচ্ছি, এরা জয় শ্রীরাম বলে মিছিলকে উত্তপ্ত করার চেষ্টা করে।